মনি হায়দার কথাশিল্পী, ভালোবাসেন গল্প বলতে। বইয়ের মাঝেই খুঁজে পান জীবনের গল্প। সেই গল্প দিয়েই আবার কখনো কখনো ডুবে যান কল্পনায়। তার লেখা নতুন বই উড়িতেছে সোনার ঘোড়া প্রকাশ করেছে পাঞ্জেরী পাবলিকেশন্স। বই এবং লেখক মনি হায়দারের গল্প নিয়েই পাঞ্জেরী বইয়ের বৈঠক, powered by P B S dot com dot B D. বিশিষ্ট কথাসাহিত্যিক মনি হায়দার, তার লেখা অসংখ্য বই রয়েছে, রয়েছে অসংখ্য চরিত্র, এবং সেই চরিত্রগুলোকে পেছনে ছাপিয়ে এগিয়ে চলেছে তার লেখা চরিত্র পাতলাদা, এবং সেই পাতলাদার পেছনের গল্প নিয়েই আমাদের আজকের এই আয়োজন। আমি আর জে শান্ত সবাইকে স্বাগত জানাচ্ছি পাঞ্জেরী পাবলিকেশন্স লিমিটেড নিবেদিত পাঞ্জেরী বইয়ের বৈঠকে, powered by P B S dot com dot B D.
Teknaf to Tetulia, দূরের কাছের নগর গাঁও, বুক পকেটে বুক শপ আছে, যেমন বই নিতে চাও। সবার জন্য সারা দেশে P B S dot com dot B D, P B S dot com dot B D. জ্ঞানের জন্য পাঠ্য বই আর মনের জন্য মননশীল গল্প, নাটক, ভ্রমণ, কমিক্স, বইয়ে অ্যাডভেঞ্চারের ফিল। সবার জন্য সারা দেশে P B S dot com dot B D. দেশ বিদেশি প্রকাশনীর এক ক্লিকেই বই রেডি, সবার জন্য সারা দেশে P B S dot com dot B D. সবার জন্য সারা দেশে P B S dot com dot B D, P B S dot com dot B D.
এক ক্লিকেই বই ready. P B S dot com dot B D.
ভাইয়া, শুরুতেই জানতে চাই আপনার নতুন বই সম্পর্কে। নতুন যে বইটা প্রকাশিত হয়েছে পাঞ্জেরী পাবলিকেশন্স থেকে, সে বইটি সম্পর্কে বলুন।
আমার নতুন বই তিনটা বেরোচ্ছে। তো তিনটা বইয়ের মধ্যে একটি গুরুত্বপূর্ণ যেটা বই সেটা হলো স্বপ্নের বই, আমার পাতলাদা সিরিজের উপন্যাস, প্রথম উপন্যাস আসতেছে উড়িতেছে সোনার ঘোড়া। সোনার ঘোড়া কি ওড়ে? কিন্তু আমার এই উপন্যাসটা কিশোর উপন্যাস সোনার ঘোড়া, এটা এই ঘোড়াটা শুধু ওড়ে না। আমরা শুনেছি যে প্রাচীনকালে ঘোড়া উঠতো, বর্তমানে তো ঘোড়া ওঠে না। যে আমারই পাতলাদা ক্যারেক্টার সে একটি ঘোড়া তৈরি করেছে, যে ঘোড়া একই সঙ্গে উঠতে পারে, পানিতে সে সাঁতার কাটতে পারে, সাঁতার কাটার স্পিড বোট মতো চলতে পারে এবং মানে ডাঙায় বা স্থলে ট্রেনের মতো তীব্র গতিতে চলতে পারে এবং সেটা চলতে পারে প্রতিটা ক্ষেত্রেই পার আওয়ার সাড়ে তিনশো কিলোমিটার। এটা বানিয়েছে কে বাংলাদেশে? আবার সেই ক্যারেক্টার পাতলাদা, জুরাইনের পাতলাদা, বিখ্যাত পাতলাদা, যে পৃথিবীতে এমন কোনো কাজ নেই যে করতে পারে না। যদিও সে পাতলা, কিন্তু আসলে সে মোটা, দুর্দান্ত রকম মোটা, পান খায় এবং তার একটা চেয়ার আছে, ডান হাতল ভাঙা, তিনি ময়ূর সিংহাসন বলেন এই চেয়ারটাকে। সেই সিংহাসনে বসে সে প্ল্যান প্রোগ্রাম করেন এবং তার কিছু সাগরেদ আছে, যেমন সাগর, টিয়া, ভোম্বল, আকুল এবং ব্যাকুল, এদেরকে নিয়ে সে সমস্ত রকমের কাণ্ড কারখানা করে এবং গোপন কারখানায় সে এই ঘোড়াটি বানিয়েছে। এরকম একটি ঘোড়া আমি আমার কল্পনার জগৎ থেকে পাতলাদাকে দিয়ে তৈরি করেছি এবং যেটা পাঞ্জেরী থেকে প্রকাশিত হচ্ছে এই বইমেলায়।
উড়িতেছে সোনার ঘোড়া, এই বইটির এই নামটার পেছনের কারণটা কি সেটা জানতে চাই, এবং এইটা যে পাতলাদা সিরিজের বই, পাঠক কি করে বুঝবে যে এটা পাতলাদা সিরিজের বই?
এটা হচ্ছে কি, সায়ক ভাই, পাঞ্জেরীর যিনি স্বপ্নপুরুষ, তার সঙ্গে আমার কথা হয়েছে গত বছর বইমেলা থেকে যে পাতলাদা সিরিজের যা কিছু হবে পাঞ্জেরী প্রকাশ করবে। তো গত বছর হয়েছিল পাতলাদা গল্প সমগ্র, এবার হচ্ছে পাতলাদা প্রথম উপন্যাস। এবং তাদের সঙ্গে আমার কথা হয়েছে, পাঞ্জেরীতে যারা কাজ করে, যে শিল্পী আছে, যে গ্রুপটা আছে, যারা এটা দেখাশোনা করে, লুক আফটার করে, পেছনে যারা নেপথ্যের কর্মী যারা আছে, তাদের সঙ্গে কথা হচ্ছে যারা একটা লোগো তৈরি করে দেবে, পাতলাদা সিরিজের লোগো বইটার মধ্যে, আর নামটা হবে আলাদা, কেমন? তো সুতরাং যখন বইটা দেখা যাবে, দেখা যাবে যে বইটার মধ্যে পাতলাদা লোগোটা আছে। এই যে এই যে বইটা আমি দেখাচ্ছি, এতে এতে পাতলাদা লোগোটা আছে এবং স্বাভাবিকভাবেই আর নামটা উঠছে। যারা পাঠক, যারা ইতিমধ্যে পাতলাদার সঙ্গে পরিচিত হয়েছে, তারা খুব সহজেই এটা বুঝে ফেলবে। আর আমি তো প্রতিনিয়ত নানা জায়গায় কথা বলছি, এতে বুঝতে কোনো সমস্যা হবে না যেটা পাতলাদা সিরিজের প্রথম উপন্যাস এবং এটা বের হয়েছে পাঞ্জেরী থেকে।
উড়িতেছে সোনার ঘোড়া, এই বইটিতে বাস্তব জীবনের কোনো কিছু কি আছে, নাকি পুরোটাই কল্পনা প্রসূত? যেহেতু নামটা শুনেই কল্পনা প্রসূত মনে হচ্ছে, এবং একই সাথে পাঠক এই বইটি কেন পড়বে কি মনে করেন আপনি?
পাঠক পড়বে আনন্দের জন্যে, সুখের জন্যে। তার প্রত্যেক পাঠকের মনে কিন্তু একটা বিস্ময়কর কল্পনার রাজ্য আছে, একটা জগৎ আছে। সে নিজের কল্পনার সঙ্গে পাঠের কল্পনাকে মেলাতে চায়, গল্প মেলাতে চায়। সেই গল্প মেলানোর জন্যই পড়বে। আর পাতলাদা ক্যারেক্টারটাই তো আমি বলেছি যে পাতলাদা পাতলাদা সমস্ত কাজ করে, কিন্তু সেটা তার মধ্যে একটা মমতা থাকে, একটা দেশের প্রতি একটা কমিটমেন্ট থাকে, একটা ভালোবাসা থাকে এবং সে অদ্ভুত অদ্ভুত কাজ করে। যেমন সবাই ফুটবল খেলে দিনের বেলা, সে হ্যাজাক লাইট জ্বালিয়ে রাতে খেলাবে, একটা আলাদা একটা নতুন একটা ধারণা তৈরি করতে চায় সে, কেমন? সে যা কিছু প্রচলিত আছে তার বাইরে গিয়ে সে কাজ করতে চায়, কেমন? তো সুতরাং পাতলাদা এই যে ক্যারেক্টারটা, সে চেয়েছে যে এই বাংলাদেশটাকে কেউ চেনে না, পৃথিবীর একটা দরিদ্র দেশ, আমি বাংলাদেশ, আমার এই ক্যারেক্টারটা এইভাবে চিন্তা করছে যে আমি যদি এমন কিছু একটা জিনিস তৈরি করতে পারি যেটা পৃথিবী বিখ্যাত হয়ে যাবে এবং এই বিখ্যাত জিনিসটির সঙ্গে সঙ্গে বাংলাদেশটাও বিখ্যাত হবে। সেই জায়গা থেকে সে চিন্তা করেছে যে আমি একটা ঘোড়া বানাবো, যে ঘোড়াটা কি হবে, সোনার ঘোড়া। সে উঠতে পারবে, সে পানিতে পানির নিচ দিয়ে চলতে পারবে, পানির উপর দিয়ে স্পিডবোটের মতো চলতে পারবে, আবার সে ট্রেনের মতো চলতে পারবে। তার গতি হবে সাড়ে তিনশো কিলোমিটার পার আওয়ার, যে কোনো জায়গায়। এবং এটা যখন পৃথিবীতে ছড়িয়ে পড়বে, তো পৃথিবীর রাজা বাদশারা, পৃথিবীর প্রধান রাষ্ট্রের রাষ্ট্রের প্রধানমন্ত্রীরা এরা আসবে, এরা বলবে পাতলাদার কাছে, রাষ্ট্রের কাছে, বাংলাদেশের কাছে বলবে যে আমাকে একটা ঘোড়া দাও, আমাকে একটা ঘোড়া দাও, আমাকে একটু অভিনব একটা ঘোড়া দাও। যেমন আমরা ধরো সাবমেরিন কিনে এনেছি চীন থেকে, কেন এনেছি? আমরা তৈরি করতে পারিনি বলেই তো এনেছি। ঠিক সেরকম যেমন আমাদের অস্ত্রশস্ত্র কিংবা আমাদের এই যে মেট্রো জাপান থেকে নিয়ে এসেছি, তাই না? তো জাপানের কাছে আমরা দায়বদ্ধ। বাংলাদেশ যদি এরকম একটি ঘোড়া তৈরি করতে পারে, সোনা স্বর্ণ নির্মিত ঘোড়া, হ্যাঁ, তার নাম হচ্ছে আকাশ চড়ুই। আকাশ আকাশে যে চড়ুই উঠতে পারে ঠিক সেরকম। এবং ঘোড়াটা এরকম যে ঘোড়াটা যত লোক উঠবে ঘোড়াটা ক্রমশ লম্বা হতে থাকবে, এক সাতজন নিতে পারবে সে, তারপর সে উঠতে পারবে ডানা মেলে যখন সে উঠবে। কেমন? এটা একটা কল্পিত বিষয় না, একটা অসাধারণ ফ্যান্টাসির পৃথিবী তৈরি করবার চেষ্টা করেছি। তার কারণ পাঠকেরা ফ্যান্টাসি পছন্দ করে।
পাতলাদা সিরিজের বই উড়িতেছে সোনার ঘোড়া, এই বইটির অন্যান্য চরিত্রগুলো সম্পর্কে যদি একটু বলতেন।
উড়িতেছে সোনার ঘোড়া, এই যে ক্যারেক্টারগুলো ইন্টারেস্টিং ক্যারেক্টার। পাতলাদা তো আছেই, তার সঙ্গে যে সাগরেদরা তারা আছে, এর সঙ্গে যুক্ত হয়েছে ওই যে পাকিস্তান থেকে আসা যে কমান্ডো বাহিনী, যে কমান্ডোরা এই পাতলাদার সোনার ঘোড়া ছিনতাই করে কিংবা চুরি করে প্রযুক্তিটা নিয়ে যেতে চায়, সেইখানে যারা আছে সেইখানে খুব গুরুত্বপূর্ণ ক্যারেক্টার আছে। তারপর হচ্ছে বাংলাদেশের যে পুলিশ কর্মকর্তা থাকেন মিস্টার শফিকুল ইসলাম ডিআইজি, তিনি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ক্ষেত্রে, সেটা একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার। এবং সেই ডিআইজি শফিকুল ইসলামই মূলত এই পাতলাদার ঘোড়াটা আগে থেকে সরিয়ে রাখে, কারণ তার উপর দায়িত্ব হচ্ছে পাতলাদাকে সবসময় নিরাপত্তার মধ্যে রাখা। যে পাতলাদার ক্ষতি হওয়া মানে আমার এই সমাজ ব্যবস্থার রাষ্ট্রের ক্ষতি হয়ে যাবে, এইরকম একটি ক্যারেক্টার হচ্ছে পাতলাদা। তারপর হচ্ছে যে জুরাইন থানার যে দারোগা পেটমোটা সর্বনাশ মিয়া, হ্যাঁ পেটমোটা সর্বনাশ মিয়া, সে আরেকটা ক্যারেক্টার। তার সঙ্গে আছে এসআই মাখন মাখা, সে আরেকটা ক্যারেক্টার। এই যে হাসি আনন্দ, মূলত আমি চেষ্টা করেছি যে সমস্ত ক্যারেক্টারগুলো মিলিয়ে এমন একটা ফোকাসে নিয়ে যাওয়া, যে ফোকাসটা হচ্ছে পাঠক যারা যেই পড়ুক, যে বয়সের পাঠকই পড়ুক, সে যখন পাতলাদা সিরিজের এই প্রথম উপন্যাস উড়িতেছে সোনার ঘোড়া পড়বে, সে এক কল্পনার জগতে যেমন যাবে এবং বইটা যখন পড়া সে শেষ করবে অদ্ভুত একটা আনন্দ পাবে। তার কারণ হচ্ছে যে এই দেশটাকে মূলত আমরা তো ভালোবাসি, একটা ভালোবাসার অসাধারণ একটা প্রতীক নিয়ে সে আনন্দ পাবে এবং তার মনে হবে যে আমি একটা চমৎকার কল্পনার যদিও হয়, একটু ফ্যান্টাসিও যদিও হয়, আমি একটু ভালো বই পড়বার সুযোগ পেলাম, সুখ পেলাম। এই সুখটা পাবে এই ক্যারেক্টারগুলোর মধ্য দিয়ে এবং এই পাতলাদা উড়িতেছে সোনার ঘোড়া আখ্যানের মধ্য দিয়ে।
পাতলাদা সিরিজের সবগুলো বই পাঞ্জেরী পাবলিকেশন্স থেকে প্রকাশ হবে। পাঞ্জেরীর যারা পাঠক রয়েছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
পাঞ্জেরীর পাঠক মানে হচ্ছে বিশুদ্ধ পাঠক। এবং আমি যখন বইমেলায় দেখি, বইমেলায় পাঞ্জেরী স্টল ঘিরে যে পাঠকদের দেখি, এটা স্বতঃস্ফূর্ত পাঠক এবং সব বয়সীর পাঠক। এবং পাঞ্জেরী এমন একটি প্রকাশনা জগৎ তৈরি করেছে বাংলাদেশে যে আধুনিক যত রকমের টেকনোলজি আছে সেগুলো ব্যবহার করে এবং একটা পাঠক চাহিদা তারা নিজেদের মতো করে পাঞ্জেরীর একটা পাঠক তৈরি করেছে। এইটা কিন্তু একটা প্রকাশনা প্রতিষ্ঠানের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো আমি পাঠ পাঞ্জেরীর পাঠকদেরকে বলবো, যা পাতলাদার পাঠকদের জন্য বলবো যে আপনারা বই পড়ুন, আরও বই পড়ুন। এবং পাঞ্জেরী কিন্তু নির্ভুল বই করে। এবং মজার ব্যাপার হচ্ছে এরকম যে শেষ মুহূর্তে বইটি এখনই ছাপা হতে যাবে, অর্ডার হয়ে যাবে, সে সময় যদি একটা ভুল থাকে তারা কিন্তু থামিয়ে দেয়। অর্থাৎ একটা দায়িত্বশীল প্রকাশনা প্রতিষ্ঠানের কাজই হচ্ছে পাঠকদের কাছে নির্ভুল বই তুলে দেয়া। আর বাংলা ভাষাটা আমরা অর্জন করেছি প্রাণের বিনিময়ে, সুতরাং বাংলা ভাষাটাকে আমাদের লালন করতে হবে, আমাদের ভালোবাসতে হবে, আমাদের ধারণ করতে হবে। পাঞ্জেরী পাবলিকেশন সেটাই করছে এবং তার পাঠকরাও সেটা করছে। সুতরাং পাঠকদের জন্য আনন্দ বার্তা থাকবে এরকম যে আপনারা বই পড়ুন, পাতলাদার সঙ্গে থাকুন।
পাঞ্জেরী থেকে বই প্রকাশ করাটা কতটুকু উপভোগ করেন?
অসাধারণভাবে উপভোগ করি। তার কারণ হচ্ছে, আগেই বলেছি যে পাঞ্জেরী হচ্ছে একটি পেশাদার প্রকাশনা সংস্থা। আমাদের বাংলাদেশে পেশাদারিত্বটা গড়ে ওঠে নাই কিন্তু অধিকাংশ প্রকাশনা সংস্থায়। যেমন প্রকাশনা সংস্থাগুলোর কোনো অধিকাংশ ক্ষেত্রেই সম্পাদক নেই। সম্পাদনা ছাড়া যেমন হয়, একটা প্রকাশক আসলো, আমার কাছে একটা পাণ্ডুলিপি ছিল, আমি দিলাম, আমার কিছু টাকা দিল, একটা প্রুফ দেখায় বইটা বের করে ফেলে, একটা বা দুইটা। আসলে প্রুফ দেখাটা একটু গুরুত্বপূর্ণ বিষয় না, বিষয়টা হচ্ছে সম্পাদনা করা। হ্যাঁ, এবং পৃথিবীর অন্যান্য দেশে যে ক্লাসিক বইগুলো আমরা পাই, যে ধ্রুপদী বইগুলো আমরা পাই, এটা কিন্তু লেখকের সঙ্গে এবং সম্পাদকের সঙ্গে কিন্তু টাগ অব ওয়ার হয়, যুদ্ধ হয়। সম্পাদক বলছে এইটা আপনার দরকার নেই, এই লেখাটা দরকার নেই, এই এইটুকু বাদ দেন, এইটুকু একটু সংযোগ করেন। তারপর কি হয়, একটা চমৎকার বই বের হয়, কেমন, এবং একটা সম্পূর্ণ বই বের হয়, নির্ভুল এবং একই সঙ্গে যতটুকু প্রয়োজন ততটুকুই। আমরা হয়তো যখন যারা গল্প লিখি তারা কি করি, মনের মাধুরী মিশিয়ে কল্পনা দৃশ্য তৈরি করে একটা বড় পাণ্ডুলিপি তৈরি করে ফেলি। কিন্তু একটা সম্পাদকের হাতে যদি পড়ে তাহলে সে কি করবে, সে দেখবে, ছাঁটাই করবে যে এই লাইনটা দরকার নাই, এই স্তবকটা দরকার নাই, এই অধ্যায়টা দরকার নাই, এই এইটুকু কনসেস করেন, জিনিসটা নিয়ে আসেন, পাঠক একটা ভালো বই পাবে। পাঞ্জেরীর সেইটা আছে এবং আরও কয়েকটা প্রকাশনী সংস্থার প্রকাশন মানে এই সম্পাদনা পরিষদটা আছে, যার ফলে কি হচ্ছে, এরা যখন বই করে পাঞ্জেরী সহ, তখন কিন্তু বইগুলো একটি নির্ভুল, সুসম্পাদিত এবং মনোরম একটা বই পাঠকের হাতে এসে পৌঁছায়। তো সুতরাং এরকম একটি সংস্থার সঙ্গে, একটি প্রকাশনা প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করা তো একজন লেখক হিসাবে উপভোগের তো বটেই, একই সঙ্গে গৌরবেরও।
পাতলাদা নিয়ে আপনার আগামীতে কি কি পরিকল্পনা রয়েছে?
পাতলাদাকে নিয়ে এই ক্যারেক্টারটা হচ্ছে আমার একটা প্রাণের ক্যারেক্টার। একজন লেখক যখন একটা ক্যারেক্টার তৈরি করে তাকে নিয়ে তো অনেক স্বপ্ন থাকে, অভিলাষ থাকে, ইচ্ছা থাকে যে এটা পাঠকদের কাছে পৌঁছে যাক, পাঠকরা পড়ুক এবং নানা ভার্সনে ছড়িয়ে পড়ুক। যেমন এই উপন্যাসটার কথা বলছি, যেটা প্রথম উপন্যাস পাতলাদার, উড়িতেছে সোনার ঘোড়া। আমি চাই যে উপন্যাসটা নিয়ে একটা অসাধারণ থ্রি ডি ডাইমেনশনের যে অ্যানিমেশন যেটাকে বলা হয়, একটা মুভি হতে পারে, অসাধারণ মুভি হতে পারে। যদি কেউ করতে চায় আমি সানন্দে রাজি হয়ে যাব। এটা একটি ব্যাপার। দ্বিতীয় হচ্ছে যে পাতলাদা সবসময় মগজের মধ্যে ঘোরে। ইতিমধ্যে আরও দুটো গল্প লিখেছি এবং আগামী বইমেলায় যে বইটি বেরোবে সেটাও একটা উপন্যাস। উপন্যাসটার নাম হচ্ছে বাঘের পিঠে পাতলাদা। অর্থাৎ পাতলাদা তার যার সাগরেদ যারা আছে তাদেরকে নিয়ে সুন্দরবনে যাবে, যাবে মূলত বাঘ দেখতে বা বাঘ শিকার করতে কিংবা হরিণ দেখতে। কিন্তু শেষ পর্যন্ত পাতলাদা এমন একটা সিচুয়েশনে দাঁড়াবে যে তার জীবন বাঁচাতে হলে সে বাঘের পিঠে চড়ে বসছে এবং বাঘ এখন সুন্দরবনে ঘোড়ার মতো দৌড়াচ্ছে এবং সে বাঘের পিঠে নামতেও পারছে না, আর জীবন বাঁচ কিভাবে বাঁচাবে, এরকম একটি সংকটময় পরিস্থিতি তৈরি করে দেবো আগামী উপন্যাসে, যে বাঘের পিঠে পাতলাদা। অর্থাৎ পাতলাদাকে নিয়ে আমার সবসময় অবিরাম একটা চিন্তা চলছে। অবিরাম তাকে আমি কিভাবে আরো বড় জায়গায়, আরো কল্পনার মধ্য দিয়ে, বাস্তবতার মধ্য দিয়ে তা এই ক্যারেক্টারটাকে আরো আমার জনপ্রিয় করে তুলতে পারি, সেই সমস্ত চিন্তা সবসময় আমার ভিতরে কাজ করে।
লেখক হতে পারাটা একটা সৌভাগ্যের বিষয়। এই যে লেখক মনি হায়দার, এই বিষয়টা কেমন উপভোগ করেন?
শান্ত, এটা হচ্ছে আমার জীবনের অভিলাষ। নানা জায়গায় এই ঘটনাটা বলি, বলতে বাধ্য হই, এই কারণে বাধ্য হই যে সবাই তো এই যে প্রশ্নটা করে, এটা স্বাভাবিকভাবেই প্রশ্নটা করবে। শৈশবে যখন আমরা থ্রি ফোর ফাইভে পড়তাম, তখন যখন প্রশ্ন করা হতো যে তুমি কি হইতে চাও, ওই গ্রামে, প্রত্যন্ত গ্রামে, বরিশালের পিরোজপুরের ভান্ডারিয়ার বোতলা গ্রামে কচা নদীর পাড়ের যে হাই স্কুল বা প্রাইমারি স্কুল, সেখানের অধিকাংশ আমার বন্ধুরা বলতো পাইলট হবে, শিক্ষক শিক্ষক না, পাইলট হবে, ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে। এই তিনটা হওয়ার সবার অভিলাষ ছিল। জীবনে বিমান দেখে নাই, কিন্তু বিমানের পাইলট হবে। যাই হোক, এইটা সেই সময় ছিল রিচুয়াল যে এগুলো হলে হয়তো জীবনে প্রতিষ্ঠা পাওয়া যায়। কিন্তু সম্ভবত সারা বাংলাদেশে বা এই মানচিত্রে আমিই প্রথম যে সেই সময় আমি লেখক হতে চেয়েছিলাম। এবং লেখক হওয়ার জন্যে ম্যাট্রিক পরীক্ষা দিয়ে আমার সাংসারিক জীবন অত্যন্ত করুণ পরিণতি ছিল। আমার উচিত ছিল খুলনায় যাওয়া। তখন আমাদের যে পিরোজপুর এলাকা থেকে খুলনা কাছে, খুলনায় তখন ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, ওখানে বদলিওয়ালা কাজ পাওয়া যেত। আমার পারিবারিক অবস্থা খুব দুঃসহ পরিস্থিতি গেছে, কিন্তু আমি লেখক হতে চেয়েছি বলে আমার ডেস্টিনেশন ছিল ঢাকা। কারণ আমি তখনই জেনেছিলাম যে ঢাকা ছাড়া আমার লেখক হওয়া যাবে না, বা আমার এই স্বপ্ন বা এই অভিলাষ, এই আকাঙ্ক্ষা পূর্ণ করা যাবে না। এর জন্য যে কত স্যাক্রিফাইস করতে হয়েছে, কত ত্যাগ স্বীকার করতে হয়েছে, সে সেটা যদি লিখি সেটা সাত কাহন না, উনিশশো কাহন হয়ে উঠবে। প্রত্যেক লেখকের একটা লড়াই থাকে, সবার থাকে সেটা জানি না, কিন্তু আমার লড়াইটা হচ্ছে লেখক হওয়ার জন্য এই যে কি লড়াই, সেই লড়াইয়ের মধ্য দিয়ে আজকে যখন এই প্রশ্নগুলো তোমরা করো বা তুমি করো কিংবা অন্যরা কেউ করে, তখন মনে হয় যে কোনো কোনো লড়াই কখনো না কখনো সার্থক হয়, হয়তো সবটা হয় না। আমার যেটুকু সার্থক লেখক হিসেবে, কথাশিল্পী হিসেবে আমার যে পরিচয়, I am very much happy. আমি গর্বিত, আনন্দিত, কিন্তু যতক্ষণ বাঁচবো আমি ততক্ষণ লিখতে চাই। যেমন সৈয়দ শামসুল হক, আমাদের এক অসামান্য লেখক, মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত তিনি লিখে গেছেন, আমি সেইটা ধারণ করতে চাই। রবীন্দ্রনাথ ঠাকুর, অসামান্য বাংলা ভাষার এবং বিশ্ব সংস্কৃতির এক মহিরুহ, তিনিও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত লিখে গেছেন। আমি হয়তো অত বড় লেখক নই, কিন্তু যতটুকু লেখক সবটাই আমি পরিপূর্ণ করতে চাই, আনন্দের সঙ্গে থাকতে চাই, মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি লেখার সঙ্গে থাকতে চাই এবং লেখাটা আমি উপভোগ করি।
পাতলাদার গল্পগুলো প্রায় সবকিছুই হচ্ছিল জুরাইন কেন্দ্রিক। এই জুরাইন কেন্দ্রিক হওয়ার পেছনের কারণটা আসলে কি?
একজন লেখক যখন কোনো ক্যারেক্টার তৈরি করে কিংবা কোনো আখ্যান তৈরি করে, তার প্রথম আখ্যানের জায়গাটা থাকে স্থান নির্বাচন, যে এই ক্যারেক্টারটা বা এই পাতলাদা কোত্থেকে কিভাবে আসবে। তার একটা দীর্ঘদিন ধরে মগজের ভিতরে যখন এটা আমি চিন্তা করছিলাম, ভাবছিলাম যে আমি পাতলাদাকে নিয়ে এরকম একটা ক্যারেক্টার তৈরি করবো, এরকম গল্প লিখবো, তখন আমার মনে হলো, আমি তখন জুরাইন থাকতাম, এটা ধরো আশির দশকের শেষের দিকে, নব্বই দশকের শুরুতে, এই যে ঢাকার উপকণ্ঠে জুরাইন, পুরনো ঢাকা। মজার ব্যাপার, জুরাইন কেন্দ্রিক কিন্তু একটা উপন্যাস আছে আমাদের বিখ্যাত লেখক এবং আমার ভাইয়ের রক্তরাঙ্গন একুশে ফেব্রুয়ারি যিনি লিখেছেন, আব্দুল গাফফার চৌধুরী, ষাটের দশকে, কেমন? তখন জুরাইন কিন্তু এত এস্টাবলিশ ছিল না জুরাইন। যাই হোক, তো সেই জায়গায় ওইখানে আমি থাকতাম। আমাদের তখন প্রথম সন্তান অরণ্য, দ্বিতীয় সন্তান পায়রা, আমাদের কন্যা ও হয়েছে, পায়রা হয়েছে। পায়রাকে কোলে নিয়ে আমি ওই যখনই সময় পেতাম জুরাইনে হাঁটাচলা করতাম। ছোট এদো গলি, ছোট ছোট গলি, মফস্বল এলাকা, তো রেল লাইনে যেতাম। যেতে যেতে আমার মনে হয়েছে ওটা মিষ্টির দোকান আছে, মা মিষ্টান্ন ভান্ডার। তো আমার মনে হয়েছে যে জুরাইনের এই পরিপ্রেক্ষিতকে আমি পাতলাদাকে তৈরি করতে পারি, এবং সেই কারণেই যদিও জুরাইন থেকে বের হয়ে আসছি আরো বিশ বছর আগে, কিন্তু যেহেতু পাতলাদাকে আমি ওইখান থেকে নির্মাণ করেছি, ওই জায়গাগুলোকে নির্মাণ করেছি এবং ওই জায়গাগুলোকে রেখে তাকে আমি তৈরি করেছি, এস্টাবলিশ করেছি পাঠকদের কাছে। যেমন তুমি প্রশ্ন করলা জুরাইন কেন, তো আমার মনে হয়েছে যে ওই জায়গাতেই সে থাকুক, তাহলে কি হবে যে আমার জন্য পাতলাদা এবং জুরাইন মিলে একটা আলাদা একটা জগৎ তৈরি করতে সুবিধা হবে। আর যেহেতু ওখান থেকে শুরু হয়েছে, চলতেই থাকুক। এই হচ্ছে জুরাইনের পরিপ্রেক্ষিত এবং পাতলাদা।
পাতলাদা নিয়ে আগামী দশ বছর আপনার কি পরিকল্পনা রয়েছে? পাঠকদের কাছে কিভাবে পৌঁছাতে চান এবং পাঞ্জেরীর সাথেও কিভাবে সম্পৃক্ত থাকতে চান, এটা নিয়ে যদি আমাদেরকে বলতেন। এটা আমাদের একদম শেষ প্রশ্ন।
এই প্রশ্নটা করবার জন্য তোমাকে অনেক ধন্যবাদ জানাই। কারণ হচ্ছে যে এই প্রশ্নটা খুব দরকার ছিল, দরকার ছিল এই কারণে আমি কথাটা বলতে চেয়েছিলাম যে পাঞ্জেরী এবং পাতলাদা, মনি হায়দার এবং পাতলাদা এবং পাঞ্জেরী একসঙ্গে চলবে, এটা হচ্ছে আমার স্বপ্ন এবং অভিলাষ। যেহেতু সায়ক ভাই সঙ্গে আছে, সুতরাং আর দ্বিধা এবং সংকোচ করার কিছু নেই। এবং আমি চাই পাতলাদাকে যেভাবে আমি ছড়িয়ে দিচ্ছি, যেভাবে নিয়ে ভাবছি, যেভাবে পাতলাদাকে নিয়ে আমি পাঠকদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি, আমি আশা করি আগামী দশ বছর কেন, আগামী কয়েক বছরের মধ্যে পাতলাদা এই দেশের অসাধারণ জনপ্রিয় একটি ক্যারেক্টার হয়ে উঠবে। আমাকে দেখে বলবে যে পাতলাদার যে লিখেছে পাতলাদার মনি হায়দার যায় বা মনি হায়দারের পাতলাদা যায়। আমি মনে করি যে পাতলাদা নিয়ে অনেক সিনেমা হতে পারে, নাটক হতে পারে, বাচ্চাদের জন্য প্রচুর নাটক হতে পারে। আমাদের দেশে যারা বাচ্চাদের জন্য নাটক করতে চায়, বাচ্চাদের জন্য মজার নাটক করতে চায়, তারা কিন্তু এই পাতলাদাকে ব্যবহার করতে পারে। তো যদি পাতলা নাটকের মধ্যে দিয়ে যদি পাতলাদা বেরিয়ে আসতে পারে, তাহলে কিন্তু আরও ছড়িয়ে পড়বে। আমি দুই একজন নাট্যকার যে আমার সঙ্গে বা ডিরেক্টর আমার সঙ্গে যে যোগাযোগ করায় তা না, যোগাযোগ করেছে, কিন্তু ব্যাটে বলে হয় না। আমাদের সমস্যাটা হচ্ছে যে তারা কাজ করতে চায় কিন্তু পয়সা দিতে চায় না। আরে ভাই, আমি তো মগজ দিয়ে ভেবে ভেবেই ক্যারেক্টারটা তৈরি করেছি, আমার একটা মূল্য আছে না, সেই মূল্যটা দিতে চায় না। সমস্যাটা হচ্ছে এই জায়গায়, তারা করতে চায় কিন্তু বিনা পয়সায়, উইদাউট পয়সায় কিভাবে করা যায়। আমি আশা করি যে আমাদের সমাজ ব্যবস্থা হয়তো অগ্রসর হচ্ছে, এদের দৃষ্টিভঙ্গিও চেঞ্জ হবে এবং পাতলাদা হয়তো ভালো একটা সিনেমাও হবে, পাঁচটা সিনেমা হবে। পাতলা পশ্চিমবঙ্গতে কত ক্যারেক্টার নিয়ে সিনেমা হয়েছে, শিল্প সাহিত্য নিয়ে, মানে উপন্যাসের ক্যারেক্টার, গল্পের ক্যারেক্টার, গল্প নিয়ে। আমাদের দেশটা জানি কেন হয় না, কেন জানি আমরা বাঙালি মুসলমানের সত্তাটা খুব অবশ্যই অবিকশিত থেকে যাচ্ছে। এখান থেকে বেরিয়ে আসার জন্য আমাদের যেটা দরকার সেটা হচ্ছে ফ্লারিশ হওয়া, বিকশিত হওয়া এবং শিল্প সাহিত্যের যে ক্যারেক্টারগুলি আছে, গল্প উপন্যাসের যে ক্যারেক্টার, সেগুলো ছড়িয়ে দেয়া। আমি বিশ্বাস করি পাতলাদাকে যদি এভাবে ছড়িয়ে দিতে পারি, তাহলে পাতলাদা অনেক অনেক দূর যাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
তোমাদেরকে ধন্যবাদ, তোমার টিমের সবাইকে ধন্যবাদ, পাঞ্জেরীকে ধন্যবাদ, শায়ক ভাইকে ধন্যবাদ এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমার পাঠকদের যারা গ্রহণ করেছে পাতলাদাকে। আমি মনি হায়দার, লিখছি পাতলাদা ক্যারেক্টার। পাতলাদা ক্যারেক্টার নিয়ে লিখেছি অনেক গল্প, কিন্তু এইবার বইমেলায় পাঞ্জেরী আনছে পাতলাদা সিরিজের প্রথম উপন্যাস উড়িতেছে সোনার ঘোড়া। সুধী পাঠক, আপনারা আসুন বইমেলায়, পাঞ্জেরী পাবলিকেশনসে আমি থাকবো, গল্প হবে পাতলাদাকে নিয়ে, হবে আড্ডাও।
আজকের মতো বিদায় নিচ্ছি পাঞ্জেরী বইয়ের বৈঠক থেকে, powered by P B S dot com dot B D. সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং ভালো রাখবেন আপনার প্রিয়জনদেরকে, কারণ ভালো থাকা এবং ভালো রাখা দুটোই দরকার।
ঘরে বসে দেশের যে কোনো প্রান্ত থেকে বই পেতে ভিজিট করুন P B S dot com dot B D.